সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sajon Farming চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। গরুর ঘরে দীর্ঘদিন ধরে আমি আগে দুই তিন বেস উঠাইছিলাম বোর্ডিং করে, পরে ফার্মে সেটে ছেড়ে দিতাম। এবার কিছু অল্প মুরগি ছিল, সাড়ে বারোশো মুরগি নিয়েছিলাম। তো এর মধ্যে থেকে কিছু মুরগি সরাই দিছি। এখন সাতাশশোর মতো এখানে মুরগি আছে। তো আল্লাহর রহমতে আজকে বয়স বিয়াল্লিশ দিন, বিয়াল্লিশ দিন বয়সে কিরকম ওজন আসলো, কিরকম ওজন আসে আমার যে প্যারেন্টসগুলা সুপার হাইব্রিড। তো এই আজকের ভিডিওটি মূল ভিডিও। তো প্রত্যেকটা মুরগি এখানে যে মুরগিগুলো আছে, আমার যে প্যারেন্টসের মুরগি মুরগ আছে, তো এখানে একটা মুরগ এটা এক কেজি, এটা একটু বড় সাইজ, আমি দেখে উঠাইছিলাম, একটু বড় ভাল লাগতেছিল। তো তো এটার ওজন কিরকম আসতে পারে এই জন্য উঠাইছিলাম, ওইটা এক কেজি। আর যে স্বাভাবিক মুরগ আছে, মুরগগুলা দেখা গেছে সাড়ে আটশো, সাড়ে সাতশো এরকম, মানে গড় গড় যদি ওজনটা আমি অনুমান করতে পারি, কিন্তু গড় ওজন করতে গেলে দশটা মুরগ একসাথে ওজন করতে হবে। আর আল্লাহর রহমতে আমার প্যারেন্টস থেকে আপনারা যদি বাচ্চা নেন, ইনশাল্লাহ এর থেকে আরো ভালো হবে। এইখানে দেখা গেছে এখান থেকে যে মুরগি বাচ্চাগুলা সরাইছিলাম আমি, ওইগুলা একটু বড় সাইজের ছিল। আর এখানে যে ছোটগুলা, এখানে মুরগিগুলা রয়ে গেছে বড় সাইজের গুলা। বড় সাইজের গুলা নেওয়ার কারণ হচ্ছে যে এখানে জায়গা নিতেছিল না, এই জন্য বড় সাইজের গুলা আমি সরাই দিছিলাম। এখানে দুইটা মুরগি দেখা যাচ্ছে, তিন দুইটা মুরগি পনেরোশো তিরিশ গ্রাম, তো সাড়ে সাত সাড়ে সাতের উপরে পড়ছে। তো এগুলা মুরগ, এগুলা মোটামুটি মিডিয়াম থেকে মিডিয়াম সাইজের মুরগ। তো আমার যে প্যারেন্টস, এই প্যারেন্টসের বাচ্চার দেখা গেছে মুরগি, এটা একটা মুরগি, মুরগি আমি উঠাইছিলাম দেখার জন্য, কারণ বিভিন্ন সোনালী ক্লাসিক প্যারেন্টসে দেখা গেছে মুরগ সাতশো, মুরগি পাঁচশো, মানে দুইশো গ্রাম ডিফারেন্স হয়। তো এই মুরগিটার ওজন এখানে দেখা যাইতেছে আটশো। মুরগির ওজনটা আমি দেখাই আরেকবার উপরে, দুঃখিত এটা ভালো করে দেখা যায়নি, তবে আমি আগে মাপার সময় আমি খেয়াল করছিলাম নয়শো তিরিশ গ্রাম হয়েছিল মুরগিটা। তো মুরগিটা, আর এইটা আরেকটা মুরগি ধরতেছি, এটা একটু মিডিয়াম সাইজের, মিডিয়াম সাইজের দেখা গেছে মুরগি মোরগ বেশি ডিফারেন্স হয় না, মোটামুটি ওজন একই রকম হয়ে থাকে। সাতশো পঞ্চাশ গ্রাম হয়েছে ওজনটা, তো চলে গেছে এখান থেকে। গুরু করে আজকে বিয়াল্লিশ দিন বয়স, বিয়াল্লিশ দিন বয়সে আল্লাহর রহমতে ভালোই আসছিল। আর মুরগির এখনো ঠান্ডার সমস্যা, মুরগি খুব ঘন হয়ে গেছিল, এখান থেকে কিছু সরাই দিছি। আর চুহল দুইবার বা যে পরিবর্তন করা লাগছে, কারণ মুরগি খুব ঘন আর এখানে মল বেশি, গ্যাসের কারণে ঠান্ডা হয়ে ঠান্ডা সমস্যাটা মানে লাগিয়ে আছে, এজন্য ওজন না হয় আর আমার কাছে আর বেশি হইতো মুরগির হাইট এবং ইয়া সবকিছু ভালোই আছে, কিন্তু ওজনটা কম। ওজন কম থাকার একটি কারণে যে ঠান্ডার সমস্যাটা। তো এখানে দুইটা মুরগ উঠছে, দেখা যাইতেছে মুরগি মুরগ, তো দুইটা চোদ্দশো, দুইটা উঠছে চোদ্দশো গ্রাম, তো সাত করে পড়ছে। তো যদি আমি গড়ে হিসাব করি, গড়ে ইনশাল্লাহ সাত ওজন হয়ে যাবে বিয়াল্লিশ দিনের। তো যারা সুপার হাইব্রিড মুরগি পালন করেন, ধরেন চল্লিশ দিন পরে বেশিরভাগ রানীক্ষেতের সমস্যাটা হয়। এখন যদি আমার রানীক্ষেতের সমস্যা হয়, আমি কিন্তু এটা বিক্রি করে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।